প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন শুধুমাত্র নামেই দেশের সেরা বিদ্যাপীঠ ছিল। শত বছর হয়ে গেলেও এখনও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ন্যূনতম সুবিধাগুলো পাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হোক কিংবা পূর্বের ডাকসু প্রতিনিধি, কেউই কখনো শিক্ষার্থীদের শিক্ষার সুন্দর পরিবেশ নির্মাণের জন্য কাজ করেনি। বিশ্ববিদ্যালয়ের হলগুলোর ক্যান্টিনগুলোর কথাই ধরা যাক, এখনও এখানের খাবারের মান অনেক বস্তির হোটেলের চেয়েও খারাপ। যার ফলে সাদিক কায়েম ভিপি নির্বাচিত হবার পরেই ঢাবি হলের খাবারের মানোন্নয়নে সবচেয়ে বেশি জোর দিয়েছেন। দায়িত্ব গ্রহণের এক মাস পূর্ণ হবার আগেই তারা ক্যান্টিনগুলোর পরিবেশে যে পরিবর্তন এনেছেন তা আগে কেউই করতে পারেনি। শুরুতেই দেখে নেওয়া যাক হলগুলোর খাবারের অবস্থা আগে কেমন ছিল। ঢাবি ক্যান্টিনে রান্না করা ডাল দিয়ে যেন গোসল করা যায়, তরকারিতে পোকামাকড় পাওয়াটা যেন নিত্যদিনের ঘটনা। কোনো খাবারই দেয়া হয় না পরিমাণ মতো মশলা, মাছ মাংস পরিমাণে অত্যন্ত কম। তাজা খাবার দিয়ে রান্না করাটা যেন ক্যান্টিন মালিকদের বিলাসিতা। রান্নাঘরের অবস্থা যেন আরও খারাপ। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা, খাবার পাত্র খোলা রাখা, কর্মচারীদের মাথায় ক্যাপ ব্যবহার না করা, রান্নার সময় সিগারেট খাওয়া যেন খুবই স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। অথচ একজন শিক্ষার্থী কত স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, কিন্তু এইরকম খাবার খেয়ে বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়ে থাকে অনেক শিক্ষার্থী। বাধ্য হয়ে বাইরের কোনো হোটেলে খাবার খেতে হয় তাদের। যাদের অতিরিক্ত টাকা নেই তারা এই নিম্নমানের খাবার খেয়েই অপুষ্টিতে ভোগে, যার ফলে উচ্চশিক্ষা নিতে এসে বরং পড়ে যায় স্বাস্থ্য ঝুঁকিতে। পড়াশোনায় ভালো করার অন্যতম শর্তই থাকে ভালো খাদ্য, অথচ সেটাই নিশ্চিত করতে পারে না দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু সাদিক কায়েমরা পরিবর্তনের শপথ নিয়ে এসেছেন। এক মাসের মধ্যেই তারা তাদের কার্যক্রমে অনেকটাই অগ্রগতি করতে পেরেছে। বিশেষ করে হলের খাবারের মান এখন আগের চেয়ে ভালো। আগে নোংরা পরিবেশে খাবার রান্না করা হলেও এখন সেখানে কিছুটা স্বাস্থ্যকর পরিবেশ ফিরেছে। পচা ও পুরাতন খাদ্য সামগ্রীর বদলে এখন ক্যান্টিনে থাকছে তাজা খাবার। এমনকি ক্যান্টিনের বিকল্প হিসেবে ক্যান্টিনের কাছেই খাবারের ব্যবস্থা করেছেন হল সংসদের নির্বাচিত প্রতিনিধিরা। সেখানে ভাত, তরকারি, মাছ, মাংস সবই থাকছে। কোনো শিক্ষার্থী যদি ক্যান্টিনে খেতে না চায়, সে বিকল্প হিসেবে ওখানেও খাবার খেতে পারে। এসবের পাশাপাশি হলে এসেছে ফ্রিজ। সেই সাথে ঢাবির ক্যান্টিন মালিকদের কুচক্রী সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছেন ডাকসু ও হল সংসদের নির্বাচিত প্রতিনিধিরা। সার্বিকভাবে বলা যায়, সাদিক কায়েমের নেতৃত্বাধীন ডাকসু সদস্যরা খাবারের মানোন্নয়নে যা করে দেখাচ্ছেন তা এর আগে কেউই কখনো করতে পারেনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।